পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি অন্যতম বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেলে দেখেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। অনেক মা বোনের এই সমস্যাটা হয়ে থাকে আমাদের সমাজে, চলমান সমাজে অনেকের হয়ে থাকে। সেই সমস্যা হলো ঋতুস্রাবে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, অনেক ধরনের সমস্যা দেখা দেয়, অনেক ধরনের যে কোনো ধরনের সমস্যা ঋতুস্রাবে দেখা দেয়। অনিয়মিত ঋতু হতে পারে এবং কোনো সমস্যার কারণে কোনো দূষিত বা হাওয়া বাতাস লেগে সেটা ঋতুর যে ব্লাডিং হয় সে ব্লাডিংয়ের রং পরিবর্তন হতে পারে। এই সমস্যার কারণে পেটের ভিতরে যন্ত্রণা হতে পারে। এই সমস্যার কারণে আপনার শরীর অসুস্থ হয়ে যেতে পারে। হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের সমস্যা ঋতুস্রাবে যত রকম সমস্যা থাকুক না কেন এই সমস্যাগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। কিভাবে মুক্তি পাবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিব। তো ভিডিওকে স্কিপ করবেন না, সঠিক নিয়ম মতন যদি আপনারা কাজ করতে পারেন অবশ্যই কাজের সফলতা আসবে। আপনারা যদি ভিডিও দেখলেন, যদি মনে করেন ভিডিও স্কিপ করে দেখলেন, ভুল নিয়মে কাজ করলেন, এত কষ্ট করে ঠিক কাজ করলেন, নিয়ম ভুল, সফলতা আসলো না, তখন মনে কষ্ট লাগবে। মনে মনে তখন বলবেন যে গুরুজি আমাদেরকে এই যে যন্ত্র বা মন্ত্র দিয়েছেন এটা বোধহয় ভুল। কোনো ভুল নাই যন্ত্র এবং মন্ত্র, আমি সঠিক জিনিস দিয়েছি, আপনি ভুলভাবে প্রয়োগ করলে সফলতা আসবে না। তাই ভিডিওকে স্কিপ করবেন না। মূল আলোচনায় যাচ্ছি, তার আগে আরেকটি কথা আপনাদেরকে বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। এই চ্যানেলের সাথে যদি আপনি যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের পাওয়ারফুল যে টপিক, হ্যাঁ ঠিকই শুনেছেন আপনারা, যে কোনো সমস্যা সমাধান হবে ঋতুস্রাবের বা মাসিক যেটাই বলেন না কেন, তো কিভাবে সমাধান হবে? আমি একসাথে দুটি যন্ত্র দিব, একসাথে দুটি নকশা। অনেকে যন্ত্র চিনেন না, নকশা চিনেন, অনেকে নকশা চিনেন না, যন্ত্র চিনেন। তো একসাথে আমি দুটো যন্ত্র বা নকশা দিব। এই নকশা দুটো অঙ্কন করতে হবে আমার বলা নিয়ম মতো। আমার বলা নিয়ম মতো নকশা দুটি অঙ্কন করে আমি যেভাবে বলবো সেভাবে কাজ করলেই আপনার ঋতুস্রাবের যত সমস্যা আছে, যত প্রবলেম আছে, সব প্রবলেম থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন চিরতরে। এখন মুক্তি পেলেন, আবার হবে না, আর হবে না এই সমস্যা আপনার। একবার মুক্তি পেলে এই আমি যে নিয়ম বলবো, যে কাজগুলি বলবো, এই কাজগুলি করে যদি একবার আপনি মুক্তি পেয়ে যান, আর আপনার এই সমস্যা হবে না। তো কিভাবে সে কাজটি করবেন, এই যন্ত্রম দুটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে যন্ত্রম দুটি দেখে নেবেন। আর এই যন্ত্রম দুটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই অঙ্কন করতে হবে, কোথাও যেন 19-20 না হয়, ঠিক আছে? এখন এই যন্ত্রম দুটি আপনি অঙ্কন করবেন কিসে আর কিভাবেই অঙ্কন করবেন সেই নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নেবেন। এই যে যন্ত্রম, এই যন্ত্রম আপনি সাদা কাগজে অথবা ভোজ্যপত্রে অঙ্কন করতে পারেন। তবে আপনি দুটি ভাবে যন্ত্র অঙ্কন করবেন, তার মানে দুটি যন্ত্র একটি ভোজ্যপত্র অঙ্কন করবেন এই যন্ত্র দুটি, আবার দুটি যন্ত্র একটি সাদা কাগজে অঙ্কন করবেন। তার মানে দুবার অঙ্কন করবেন। একবার অঙ্কন করবেন এই যন্ত্র দুটি একটি ভোজ্যপত্রে, আবার অঙ্কন করবেন দুটি যন্ত্র একটি সাদা কাগজে। তো এখন এই ভোজ্যপত্রে অঙ্কন করেছেন সেটি সুন্দর করে ছোট্ট করে মুড়িয়ে তামার মাদুলিতে অথবা রূপোর মাদুলিতে ভরে কাঁচা মোম দিয়ে এই তাবিজের মুখ বন্ধ করবেন। কাঁচা মোমের যদি না সংগ্রহ করতে পারেন, শুকনো মাটি গুঁড়ো করে সেটাকে সরিষার তেল দিয়ে মিশ্রণ করে সেটা দিয়ে অঙ্কন করবেন। কখনো মোম আগুনে জ্বালিয়ে সেই আগুন থেকে টোবো টোবো করে পড়বে, সেভাবে মোম দিয়ে কখনো আপনারা এই মাদুলি মুখ বন্ধ করবেন না, তাহলে এটার গুণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে। এবার এটি আপনি কোমরে ধারণ করবেন। আর একটি থাকে কাগজে যেটি লিখেছেন, সেটি আপনি পরিষ্কার হয়ে অজু টজু পরিষ্কার হয়ে ফ্রেশ করে যার যার ধর্ম মোতাবেক সেভাবে সে ফ্রেশ হয়ে নেবেন। পরিষ্কারভাবে কাচের গ্লাসে এক গ্লাস জল সংগ্রহ করে নিয়ে আসবেন। সেই জলের ভিতরে ওটি ছেড়ে দিবেন, সেটার যে লেখাটা আছে লেখাটা চলে যাবে জলের ভিতরে। একটু নাড়া দিবেন হালকা, তুলে ফেলবেন কাগজটি, এই জলটি আপনি খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি একবারেই অঙ্কন করে যেটা মাজায় বেঁধেছেন আর একবার অঙ্কন করে আপনি জলটি খেয়েছেন, আপনি এই জলটি আরও দুবার খেতে পারেন, আরও দুবার খেতে পারেন যদিও সাথে সাথে সমাধান না হয়। আরও দুবার খেলে আরেক যেটা ব্যবহার করতেছেন, এভাবে আপনি কিছু, এটা তো অ্যালোপ্যাথিক ঔষধ না, একটু সময় আপনার দিতে হবে। আপনি দেখবেন খুব সহজেই আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন, চিরতরে মুক্তি হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, গুরুজি মুক্তি হওয়ার পরে এই মাদুলিটি যে আমার সাথে আছে সেটিকে আমি ফেলে দিব? না, এটি আপনি ব্যবহার করবেন, আপনি এটা কোমরে ব্যবহার করবেন, এটি আপনার একটা রক্ষা কবচ হিসাবে কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কোথাও যদি কোথাও বুঝতে ভুল হয় অবশ্যই কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে ভিডিও শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।